মামিদের বাড়ির ছাদ বাগানে আমি এই প্রথমবার গিয়েছিলাম এবং গিয়ে পুরোই অবাক হয়ে গিয়েছিলাম কি নেই এই ছাদের বাগানটাতে। বেশ কয়েকটা আম গাছ লাগানো ছিল, সাথে মরিচ গাছ ছিল সেখানে।
এই যে মরিচ।
আমার সবচাইতে পছন্দের খাবার পুঁই শাক ছিল, খেজুর গাছ লাগানো ছিল, বড়ই গাছ ছিল।
মরিচ।
আর প্রত্যেকটা গাছে কিন্তু একাধিকবার করে লাগানো হয়েছে। মেহেদি গাছও ছিল, জাম্বুরা গাছ ছিল। জাম্বুরা গাছটাতে বেশ কয়েকটা মাশাআল্লাহ জাম্বুরাও ধরেছে, খুব সুন্দর লাগছিল দেখতে।
ওই দিক দিয়ে আমি যে কথা কইছে কি
বেশ কয়েকটা অ্যালোভেরা গাছ লাগানো হয়েছিল, ড্রাগন ফলের গাছ লাগানো হয়েছিল অনেকগুলো, ক্যাকটাস ফুলের গাছ ছিল। শুধু ক্যাকটাস ফুলই নয়, আরও অন্যান্য ফুলের গাছও ছিল। এত পরিমাণ গাছ লাগানো হয়েছে এই ছাদে যে সবগুলো আমি ভিডিও করতে পারিনি। ছাদে যদি এরকম বিশাল একটা বাগান থাকে ফল এবং ফুলের, তাহলে আমার মনে হয় না কারো বাহির থেকে তেমন কিছু কিনে আনতে হবে।
এর লেগে
ছাদে যদি সব কিছু থেকে যায়।
এই
এমনকি এখানে গ্যান্ডারের গাছও লাগানো হয়েছিল। শুধু তাই নয়, কমলা লেবুর গাছ ছিল। এই ছাদে এক কথায় প্রত্যেকটি ফুল এবং ফলের গাছই ইন্ডিভিজুয়ালি খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। দেখে একদম মন ভালো হয়ে যাওয়ার মতো একটি পরিবেশ ছিল।